আমাদের বগুড়ার শিকারী, কি নাম ভাই?
মোহাম্মদ বাপ্পি শেখ।
বাপ্পি শেখ ভাই বগুড়া থেকে আসছেন। উনি পিঁপড়ার ডিম দিয়ে রুই মাছের টোপ তৈরি করছেন। আপনি দেখেন কেমন করে পেঁচিয়ে পেঁচিয়ে বড়শিতে এই যে সোনার হরিণ, বর্তমানে এটাকে আমরা বলি মাছ ধরার অন্যতম একটা জিনিস, সেটা হচ্ছে যে পিঁপড়ার ডিম, সোনার হরিণ। দেখেন কিভাবে পেঁচিয়ে পেঁচিয়ে কি দ্রুততার সঙ্গে মানে ডিমটিকে পেঁচিয়ে পেঁচিয়ে গাচ্ছেন। আপনারা চেষ্টা করবেন এভাবে তৈরি করার। রুই মাছের অব্যর্থ টোপ। রুই মাছ সামনে বলে তো টোপ নিয়ে দৌড় দেবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
আমাদের বাপ্পি ভাই সুদূর বগুড়া থেকে। আপনাদের রুই কতটা হয়েছে আজকে? বড় রুই হয়েছে
বড় রুই 12 প্লাস একটা বড় রুই হয়েছে,
12 প্লাস একটা, 12 প্লাস বড় ভাইদের একটা বড় রুই হয়েছে, আর
আর ছোট মনে করেন যে 4 প্লাস 5 প্লাস।
4 প্লাস 5 প্লাস সেগুলো হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো আপনার কথা শুনে। প্রথম দিনে তো এত বড় বড় রুই ধরছিল না, আজকে যে বড় রুই ধরছে, তো আজকের এই বড় রুই ধরার জন্য যে অনেক অনেক। কয় কাটা দিয়েছেন এখানে?
এটা 10 কাটা,
10 কাটা। দেখেন আপনার এখানে আমি ভাইকে দেখাচ্ছি, আমার বাপি ভাই এই ডিমটি তৈরি করছে টোপটি। 12 প্লাস রুই তারা হিট করেছে, 5 প্লাস 4 প্লাস এই সমস্ত রুই অনেকগুলোই তারা ধরেছে। তারপরে ডিম তৈরি করা আমি দেখাচ্ছি, এত সুন্দরভাবে উনি গাচ্ছেন যাতে ছুঁড়ে না যায়। আপনি কি এই কাঁটাগুলো, কি কাঁটাগুলো ব্যবহার করছেন এগুলো?
এটা ছোট কাটা,
ছোট, তা তো আমার নাম যায় না, আমাদের শিকারদের একটু বলেন এই কাঁটাগুলো কি কাঁটা এগুলো?
এটা বাইরের কাটা দিয়েছি, চিকন কাটা,
হ্যাঁ
যান ডিম কাটতে যান সুবিধা হয়।
হ্যাঁ, অনেক ভারী কাঁটা এগুলো।
হ্যাঁ
ইনি দেখেন সুন্দর একটা টোপ তৈরি করে ফেলেছেন, সুন্দর করে উনি গোল সুন্দর করে একটা লাড্ডুর আকার করছেন, একটা লাড্ডুর আকার তৈরি করছেন। করার পর দেখা যাক উনি কী করেন এটাতে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। উনি লাড্ডুর টোপ এই ডিমটাকে
ওসমান ভাই নাই আটা দেন তো।
কতখানি আটা তো আমার কাছেই আছে, অর্ধেক হবি তো।
উনি দেখেন ফ্রেশ ময়দার আটা দিয়ে উনি এটা লেই তৈরি করে নিয়েছেন। লেই তৈরি করে নিয়ে দেখুন উনি কীভাবে লাগাচ্ছেন, আপনারা দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন উনি মাথার উপরে এটা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এটা দেওয়ার অর্থটা কি?
এটা যেন ছুড়ে যান না যায়।
আচ্ছা, নিচকের টোপটা যেন ছুটে না যায়, এটা উপরে গ্যাটিস হিসাবে ব্যবহার করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন কি সুন্দরভাবে উনি এই লাড্ডুটি তৈরি করছেন। এরপরে উনি আবার নারিকেলের তেল দিয়ে দিচ্ছেন।
নারকেলের তেল।
এটা তো অনেক সময় কাতল মাছও খেতে পারে নাকি?
অবশ্যই।
আচ্ছা, আপনাদের ফুল টোপটা তৈরি করা আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দেখবেন, আপনারা এবার তৈরি করবেন এবং মাছ ধরার চেষ্টা করবেন। এটা সাদা পাউডার নাকি?
সাদা পাউডার।
ওটার পরে আবার উনি সাদা পাউডার দিয়ে লাগাই দিয়েছেন। কত সুন্দর করে উনি টোপটি তৈরি করলেন, তো ভাবা যায় না। সুন্দর করে টোপটি তৈরি করলেন। এই দেখেন কত সুন্দর আমাদের বাপ্পি ভাই এই সুন্দর টোপটি তৈরি করলেন। এই সুন্দর টোপটি শুধু রুই মাছ নয়, সব প্রত্যেকটি মাছেরই প্রিয়। ভাইকে আমার লালন এজিট ফিশিংয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আপনারা যারা শিকারী এই টোপটি তৈরি করবেন, রুই মাছ ধরবেন এবং প্রায় মাছই ধরে। ধন্যবাদ ভাইকে। আসসালামু আলাইকুম।